নিম পাতাকে আপনি যতই মধুর ভিতরে চুবান, আপনি যতই মিষ্টি দেন, যতই চিনি দেন না কেন, নিম পাতা কিন্তু তিতা তিতাই থাকবে, কখনোই নিম পাতা মিষ্টি হবে না। ঠিক সেরকম এই পৃথিবীতে আপনাকে যে মানুষগুলো সহ্য করতে পারে না, আপনাকে যে মানুষগুলো খারাপ ভাবে, যে মানুষগুলো কখনোই আপনার ভালো দিক দেখতে পারে না, সেই মানুষগুলোর জন্য আপনি যত কিছুই করুন, আপনি যদি আকাশের চাঁদটাও এনে দেন, তারপরও তারা আপনার কখনোই সুনাম করবে না। আপনি যতই ভালো কাজ করুন না কেন, তারা খুঁজে খুঁজে আপনার খারাপটাই বের করবে। আপনি যাদেরকে খুশি করার জন্য যত ভালো ভালো কাজ করবেন, আপনার বদনাম বের করার জন্য তারা খুঁজে খুঁজে তত খারাপ খবরটাই শুধু আপনার নামে বলে বেড়াবে। আসলে সত্যি বলতে, যারা আপনাকে দেখতে পারে না, যারা আপনাকে সহ্য করতে পারে না, তাদের জন্য যদি নিজের জানটাও কোরবান দিয়ে দেন, তারপরেও তাদের মন পাবেন না। আসলে এরকম অনেক মানুষ আছে, আপনার শরীরের মধ্যে যদি এক ক্ষত হয়ে যায়, সেই মানুষগুলো চেষ্টা করবে আপনার সেই ক্ষতের মধ্যে লবণ ছিটে দিতে। সে ওখানে কোনো না কোনো কাহিনী করে আপনার নামে বদনাম ছড়াবে। যে মানুষটা আপনার খারাপ চায়, সেই মানুষটা কখনোই আপনার ভালো চাইবে না। সময় থাকতে সব কিছু বুঝে সদ্ব্যবহারের কাজ করতে হবে। যে আপনাকে মূর্খ বলবে, তাকে হাসি মুখে বলে দিবেন, হ্যাঁ আমি মূর্খ, মূর্খ হিসেবে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, এরকম করে মুখের উপর বলে দিবেন। কিন্তু তারপরেও ওদেরকে ব্যাডমিন করার কোনো সুযোগ দিবেন না, ওই কাটা গায়ে লবণ ছিটা দেওয়ার সুযোগ দিবেন না। আপনি আপনার মতো করে চলুন। যে আপনাকে সহ্য করবে না, তাকে যতই বিশ্বাস করুন না কেন, সে কিন্তু আপনার আপন থাকবে না, বদনাম করেই যাবে। শুরুতেই কিন্তু বলেছি, নিম পাতা অনেক তিতা। যতই মধুর ভিতরে নিম পাতা দেন না কেন, সেই নিম পাতা কিন্তু কোনোদিনও মিঠা হবে না, সব সময় তিতাই থেকে যাবে। কথাটা মিলিয়ে দেখবেন।